bangladesh পুলিশের মহাপরিদর্শক-আইজিপি বাহারুল আলম বলেছেন, ভেঙে পড়া পুলিশের মনোবল ও কর্মস্পৃহা ফিরিয়ে আনাই এখন বড় চ্যালেঞ্জ হয়ে আছে। শনিবার sylhet মহানগর পুলিশ এসএমপি সদর দপ্তরে বিভাগের সকল ইউনিটের পুলিশ কর্মকর্তা ও গণমাধ্যম কর্মীদের সঙ্গে মতবিনিময়কালে তিনি একথা বলেন। আইজিপি বলেন, এক শ্রেণী অসাধু ব্যক্তির হস্তক্ষেপে ৫ আগস্টের পর দায়ের করা মামলায় অনেক নিরীহ ব্যক্তিকে আসামি করা হয়েছে। তবে তদন্ত সাপেক্ষে প্রকৃত দোষীকে গ্রেফতার করা হবে। তিনি জানান, হয়রানি বন্ধের এবং নিরীহ কাউকে গ্রেফতার বা হয়রানি না করার নির্দেশ দেওয়া হয়েছে। আইজিপি বলেন, গত ১৫ বছরে পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে। দলীয় স্বার্থ উদ্ধারে পুলিশ এত অপরাধ করেছে যে ক্ষমা প্রার্থনা, দুঃখ প্রকাশ ছাড়া কোনো পথ নেই। তিনি উল্লেখ করেন, পুলিশের উপর জনরোষ পুরোটাই গেছে এসআই ও কনস্টেবলদের ওপর দিয়ে, কর্মকর্তারা কেউ মারা যাননি। ক্ষুব্ধ কনস্টেবলরা যেসব দাবি জানিয়েছেন সেগুলোর বেশিরভাগই যৌক্তিক বলে পুলিশ প্রধান অভিমত ব্যক্ত করেন।
সমাজের কিছু অসাধু ব্যক্তি আসলে তারা কেউ কেউ আবার সমাজের নেতাও প্রভাবশালী, তারা ওই যিনি মারা গেছেন তার পিতাকে অথবা তার আত্মীয় স্বজনকে ওই প্রভাবান্বিত করে ওই মামলাতে হয়তো অপরাধ করেছেন 10 জন, ওইখানে তারা 1300 নাম দিয়ে দিচ্ছেন। এখন মামলা আইনে যেটা আছে যে কেউ যদি মামলা করে আইনে তাকে আমরা বন্ধ করতে পারি না, মানে আমাদের যে প্রচলিত আইন আমরা বলতে পারি না যে না আপনি তিনজন দিচ্ছেন, আপনি 1300 দিচ্ছেন কেন, আপনি পাঁচজনকে দিয়ে দেন। এটা আমি আইনত বলতে পারি না, আইন আমাকে আসলে সেই ক্ষমতা দেয়নি, উনি যত ইচ্ছা দিতে পারেন। কিন্তু এখানে যেটা হচ্ছে যে নিরীহ লোকজনকে দিয়ে তাদের উপরে চাঁদাবাজি, তাদেরকে ভয় দেখানো, তাদেরকে বলা যে তোমার নাম বাদ দিয়ে দিব, এত টাকা দাও, ওসি সাহেবকে এত দিতে হবে, আমাকে এত দিতে হবে, অথবা কোর্টে আমি এই বাদীকে দিয়ে এফিডেভিট করিয়ে তোমার নামে তোমাকে দায়মুক্ত করে দেব, এইসব করে তাদের উপরে একটা বিপুল চাপ তৈরি হয়েছে, উদ্বেগ তৈরি হয়েছে, আতঙ্ক তৈরি হয়েছে। এখন এই জায়গাটায় আমি পুলিশের প্রথম দিন থেকেই বলে আসছি যে যারা আমাদের তদন্তকারী যারা মামলার, তাদেরকে রিপিটেডলি আমরা বলছি যে তার তদন্তে যারা নিরীহ, যারা আদৌ এই ঘটনায় সম্পৃক্ত নন, তাদেরকে কোনো অবস্থাতেই গ্রেপ্তার করবে না। এর সাথে এখন আমি বলা শুরু করেছি যে গ্রেপ্তার তো করবেনই না, উল্টা খুঁজে খুঁজে তাদেরকে ফোন করবেন অথবা তাদেরকে অন্যের মাধ্যমে বার্তা দিবেন যে আপনি ভয় পাবেন না, আপনার আমার এখনকার যে তদন্ত যতটুকু হয়েছে তাতে মনে হচ্ছে যে আপনার কোনো ইনভলভমেন্ট নাই। ওইটা তদন্তকারী যদি দেখে যে ওই ভদ্রলোকের ইনভলভমেন্ট আছে, যতই আপনি এফিডেভিট দেন, চার্জশিটে কিন্তু তদন্তকারী নাম দিয়ে দিতে পারেন, ওই এফিডেভিটের কোনো আইনগত মূল্য নাই। এটা মানুষকে বোকা বানায়, এই যে কিছু ধরনের টাউট আছে ওরা। তো এটা আমরা বারে বারে বলছি, আমি আপনাদের মাধ্যমেও এই সমাজের সবাইকে বলতে চাই যে এটা আপনারাও একটু আমাদেরকে হেল্প করেন।